আমি মেট্রো দিয়া পিজি হাসপাতাল থেকে এখন এখন পর্যন্ত আসছি, প্রত্যেকজনে বলছে যে বাংলাদেশ এখন ভালো আছে।
আগে সংস্কার, তারপরে নির্বাচন। আগামী আরো পাঁচ বছর এই সরকার চলো চালাও।
কেউ কয় এইভাবে, কেউ কয় সেইভাবে, কেউ কয় সেইভাবে। নির্বাচন দরকার। নির্বাচন না হইলে শুধু বাংলাদেশ না, বিদেশি সাহায্য যে এনজিও মেনজিও সব বন্ধ হয়ে থাকবো।
অতি তাড়াতাড়ি সংস্কারটা শেষ করে নির্বাচনের ব্যবস্থা দরকার।
আমার মতে দুই বছর থাকলে সবচেয়ে ভালো হয়।
সংসদে যদি কেউ না যাইতে পারে, কারো কিছু দাবি দাবা যদি কেউ বলতে না পারে, এই সংস্কারতে কোনো কাজ হবে না। মেন জায়গা হচ্ছে সংসদ, জরুরি নির্বাচন।
আমি মেট্রো দিয়া পিজি হাসপাতাল থেকে এখন এখন পর্যন্ত আসছি, প্রত্যেকজনে বলছে যে বাংলাদেশ এখন ভালো আছে। প্রতিটা মানুষকে আমি জিজ্ঞাসা করছি, প্রতিটা জনগণকে আমি জিজ্ঞাসা করছি, বলছে যে জনগণ ভালো আছে। আর আমি একটা কথা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, যে আপনাকে তো জনগণই সামর্থ্য দিয়ে ক্ষমতা বসিয়েছে, কিন্তু আপনি ন্যূনতম পক্ষে এই স্বৈরাচার ফেসিস্টের বিচার না হওয়ার আগ পর্যন্ত আপনি দয়া করে যাবেন না, তাদের বিচার বাংলাদেশে রেখে মানুষকে দেখিয়ে আপনি দয়া করে বিদায় নেবেন। অন্যান্য দলগুলোকে আমি বলতে চাই, আপনারা একটু জনগণের দিকে তাকান। অন্যান্য দলগুলো আমি নাম বলবো না, বড় বড় দল আছে, আপনারা একটু জনগণের দিকে তাকান, জনগণ কি চাচ্ছে। আপনারা এত অবুঝ কেন? জনগণ চাচ্ছে এক আর আপনারা করছেন এক, তাহলে তো আপনাদের জনপ্রিয়তা কমতেছে। আপনারা যদি এই জিনিসটা করেন, জনগণের জনসামর্থ্যটা আপনারা নেন, তাহলে তো আপনাদের জন জনসামর্থ্য বাড়ে, আপনাদেরই তো ক্ষমতা বাড়ে, আপনাদেরই তো জনপ্রিয়তা বাড়ে। আপনারা কেন এখন দলাদলি করতেছেন? আপনারা বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছেন, আপনারা জুলাই গণহত্যার নাম বিচারের নামে কোনো আপনারা প্রতিবাদ করেন নাই, অথচ আপনারা বিভিন্ন জায়গায় কমিটি, এই চাঁদাবাজি বিভিন্ন জিনিস কিন্তু আপনারা শুরু করে দিয়েছেন। আমি কোনো দলের নাম বলবো না, প্রত্যেকটা দলকে আমি বলতেছি, আপনারা আপনাদের নৈতিক জ্ঞান থেকে জনগণের ভাষা বোঝার চেষ্টা করেন। এখনো সময় আছে, যদি জনগণের ভাষা না বুঝেন, এক পর্যায়ে দেখা গেছে আপনি প্রথম পিরিয়ডে ক্ষমতা পাবেন, প্রথম পিরিয়ড আমি ধরে নিলাম প্রথম পিরিয়ডে সে ক্ষমতা পেলো, এক পর্যায়ে দেখা গেছে জনগণ আপনাকে ছুড়ে মারবে। এটা দিনের আলোর মতো পরিষ্কার। আপনাকে জনগণের ভাষা বুঝতে হবে, জনগণ কি চাচ্ছে। এখন যদি আপনি জনগণের সিদ্ধান্তের বাইরে গিয়ে হ্যাঁ ক্ষমতা আসতে পারবেন, আসতে পারবেন ঠিক আছে, কিন্তু পরবর্তীতে পিরিয়ড পাবেন না, পরবর্তীতে অবশ্যই পিরিয়ড পাবেন না, কারণ পাঁচ বছর পরে অন্য অন্য দলগুলা কিন্তু দল গুছিয়ে নিবে, আর আপনারা যা করতেছেন আপনাদের জনপ্রিয়তা কিন্তু কমতেছে। এটা মানে জনগণই ভালো বুঝে এখন, জনগণ তার কেউ বেকুব না বা কেউ আগের মতো সোজা না, প্রত্যেকটা জনগণই ভালো বুঝতেছে যে কে কাকে বোকা বানাতে চাচ্ছে এবং কে কাকে জনগণের সামনে খারাপ বানাতে চাচ্ছে। আপনি দেখবেন যে সন্ধ্যার পরে কার মিছিলের মধ্যে জনগণ বেশি হয়, তাহলে তো বুঝতে পারবেন কার সমর্থন বেশি। তাহলে আমার নৈতিক দায়িত্ব থেকে আমি দেখতেছি যে যারা ছাত্রদেরকে জনগণের সামনে খারাপ বানানোর চেষ্টা করতেছে বা বিভিন্ন ধরনের দাগ দেওয়ার চেষ্টা করতেছে, দিন শেষে দেখবেন তারাই কিন্তু ফসতেছে, জনগণ বুঝে ফেলতেছে তাদের কর্মকাণ্ড।
তারা যদি রাজনীতিতে ভালো অবস্থানে ফিরতে চায় তাইলে আপনার প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনি দায়িত্ব নেন। এই যে হাসনাত আবদুল্লাহর মতো দায়িত্ব নেন, আপনি সার্জিসের মতো দায়িত্ব নেন, আপনি জনগণের পক্ষে কথা বলুন না। কি বলেন আপনারা? জনগণের পক্ষে কথা বলুন, আপনি একটা রিক্সাওয়ালার পক্ষে কথা বলুন। আজ পর্যন্ত তো কোনো দলকে দেখলাম না একটা রিক্সাওয়ালা বাইকে নিয়ে একটা চা খাইতে, একটা রিক্সাওয়ালা বাইরে নিয়ে একটু ঘুরতে, বা একটা সিনজিওয়ালা বাইকে একটা সুবিধা দিতে। কিন্তু এরকম অনেক দলই দেখছি রিক্সাওয়ালা সিনজিওয়ালা অনেক গাড়ি থেকে চাঁদা নিতে আমরা দেখছি, দেখছি না? কিন্তু আজ পর্যন্ত দেখলাম না তারা দেশের জন্য কিছু করতে। এটা একটা এলান, আপনার দল ক্ষমতায় গেলে কি করবে, এটা একটা বাড়তি এলান। আপনাকে ডেমো, লাইভ ডেমো দেখাচ্ছে, এখন জাস্ট একটা ডেমো দেখাচ্ছে, পরবর্তীতে আপনি অরিজিনাল চিত্র দেখতে পারবেন। আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছি, আপনি মোবাইলের দোকানে গেলে যে লাইট ডেমো দেখায়, এটার মধ্যে ব্যাটারি থাকে না, চার্জ থাকে না, কিন্তু দেখতে মোবাইল। যখন আপনি চালু করবেন তখন এটার আসল রূপ দেখতে পারবেন। নির্বাচনের আগে এখন লাইভ ডেমো দেখতেছেন, জাস্ট জনগণ আন্দাজ করতেছে, খুব ভালো আন্দাজ করতেছে, আমরাও বুঝতে পারি। এই লাইভ ডেমো কারা দেখাচ্ছেন এটাও মানুষে খুব বুঝতে পারে। যারা সত্যের পথে থাকে জনগণ তাদের পক্ষে থাকে। গতকালকে হাসনাত আবদুল্লাহর উপরে যে হামলাটা হয়েছিল, এখন দেখা গেছে হাসনাত আবদুল্লাহ আক্রান্ত হওয়ার পর আমরা কিন্তু মোটামুটি কোনো দলকেই এর বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখি নাই, বড় বড় দলকে। কিন্তু ওরা আন্দোলনের সময় ঠিকই তাদের পক্ষে নিত এবং আন্দোলনের পরে ঠিকই তাদের পক্ষে নিত। স্পষ্ট বোঝা গেছে এখানে রাজনীতির খেল, রাজনীতির খেলা শুরু হয়ে গেছে। তো জনগণ রাজনীতির খেল পছন্দ করে না। আপনারা সোজা সাপটা ভাবে সবকিছু বলুন, সোজা সাপটা বলে মানুষের কাছে আপনাদের ব্যবহারটা তুলে ধরুন, তাহলে জনগণ আপনাদের মেনে নিবে।
আগে সংস্কার, তারপরে নির্বাচন। যেমন ধরেন আগে যে সরকার আসিল, ওই সরকার যা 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 করে গেছে দেশে, যদি এই সরকার আবার আসে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে। আগামী আরো পাঁচ বছর এই সরকার চলো চালাও, এই সরকার ভালো ভালো চালাইতেছে।
মানে ইলেকশন হইব, ইলেকশনের মতামত হচ্ছে তিন তিন দলের তিনটা, কেউ কয় এইভাবে, কেউ কয় সেইভাবে, কেউ কয় সেইভাবে। এখন যে সরকার আছে এটা কোন দিকে মানবো? নির্বাচন দরকার, নির্বাচন না হইলে শুধু বাংলাদেশ না, বিদেশি সাহায্য যে এনজিও মেনজিও সব বন্ধ হয়ে থাকবো। সাহায্য বিভিন্ন কার্যক্রম বিদেশি গো, কারণ সরকার না থাকলে এটা চালু হইব না।
চলতেছে মোটামুটি ভালো। আগে আমরা সংস্কার চাই, ভেজালগুলো আগে মুক্ত চাই, ভেজালগুলো শেষ করে তারপর নির্বাচন চাই। ডক্টর ইউনূসকে কয় বছরকার জন্য দেখতে চাই? ওনার কাছে তো ছয় মাসেও রেজাল্ট পাই নাই আমরা। আবার যদি টাইম বেশি দেই তাহলে উনি পারবো না। অতি তাড়াতাড়ি সংস্কারটা শেষ করে নির্বাচনের ব্যবস্থা করতে। ইচ্ছা করলে হয়, আর ইচ্ছা যদি না করে তাহলে পাঁচ বছরও হবো না।
সংস্কার আগে দরকার, তারপর নির্বাচন। আমার মতে দুই বছর থাকলে সবচেয়ে ভালো হয়। অবশ্যই পারবে যদি ঠিক থাকে, সবাই যদি এক থাকে, জনতা এবং রাজনীতি সবাই মিলেমিশে যদি মত নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেয়, অবশ্যই পারবে।
দেখেন মামা, সংস্কার নির্বাচন কিছু বুঝি না, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে জাতীয় নির্বাচনটা জরুরি। কারণ সব কিছু সব কিছু সমাধানের রাস্তা সংসদ। সংসদে যদি কেউ না যাইতে পারে, কারো কিছু দাবি দাবা যদি কেউ বলতে না পারে, এই সংস্কারতে কোনো কাজ হবে না।
মেন জায়গা হচ্ছে সংসদ, জরুরি নির্বাচন। বিনায় যারা নির্বাচিত সরকার আসবে তাদের জন্য দায়িত্ব, তারা দেশকে কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। কিন্তু এই মুহূর্তে এই পনেরো বছর ধরে ভোট ভোট করতে করতে মানুষ জঞ্জাট এ পর্যন্ত চলে গেছে। এখন যদি নির্বাচন না হয় তাহলে আমাদের যুদ্ধ আর এই গেঞ্জাম আর স্বৈরাচার সরকারের তাড়ানোর, তাহলে এর ফলটা আমরা কি পাইতেছি? অবশ্যই নির্বাচনের দরকার। আর এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তো সমাধান করা সম্ভব না। যারা নির্বাচিত সরকার সংসদে আসবে তাদের মন্ত্রী থাকবে, ইউনিয়ন পরিষদ মানে ইউনিয়ন পরিষদ থেকে ওয়ার্ড পর্যন্ত সংসদে তাদের লোকজন থাকবে। কথা কি সংস্কার, কথা কি নিয়ন্ত্রণ, কথা কি মানে কি সমাধান করতে হবে তারা তারাই সেটা করতে পারবে। কিন্তু দেশ চালানো একরকম আর মানুষের মুখের কথা হচ্ছে আরেক রকম। আর যারা সরকার নির্বাচিত আসবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যারা আসবে এরা কিন্তু বিগত দিনে সরকারে আসবে, কিন্তু তাদের মধ্যে একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে, তারা কিন্তু বুঝতে পারবে যে এই মুহূর্তে যে স্বৈরাচার সরকার বাংলাদেশে কেন গেল, মানুষের ক্ষোভ, নির্যাতন, অত্যাচার, তারা যদি এভাবে করে তারা অবশ্য তারাও এভাবে বিতাড়িত হয়ে যাবে। আগামীতে ক্ষমতা দেখতে চায় জাতীয় পার্টি বিএনপি, ধানের শীষ।